পরীক্ষায় যদি এই টাইপের একটি অঙ্ক এসে থাকে, বিব্রত না হয়ে শর্টকাট টেকনিকে কিভাবে সমাধান বের করবেন চলুন দেখে আসি। দেখেন, যদি 2 4 3 1 x 5 4 4 3 1 সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হয় তাহলে এক্স এর মান কত? দেখেন আমরা কি করব, এই এক্স বাদ দিয়ে পুরো সংখ্যাটিকে যোগ করে দিব। 2 যোগ 4 যোগ 3 যোগ 1, এক্স বাদ যোগ 5 যোগ 4 যোগ 4 যোগ 3 যোগ 1। দেখি তো আমাদের যোগফল কত হলো। 1 আর 3 4, 4 আর 4 8, 8 আর 4 12, 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, 25 আর 2 27 হলো। দেখেন তারপরে কি বলছে, সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হয়। এখন 27 কি 5 দ্বারা বিভাজ্য হয়? মোটেও হয় না। 27-এর পরবর্তী কোন সংখ্যা 5 দ্বারা বিভাজ্য হয়? 30। এখন 30 বানাতে কত লাগবে? 3 লাগবে। 3 যোগ করলে কিন্তু 5 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তার মানে এক্স এর মান এখানে কত? অবশ্যই 3। টেকনিকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে যদি 5-এর পরিবর্তে আপনাদের 6 দেওয়া থাকতো তাহলে এটির সমাধান কি হতো সেটাও কমেন্ট করে জানাতে পারেন।